আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
পেঁয়াজের আমদানি আসা মনে অনেক ভালোই, খারাপ না। আর কিন্তু আস্তে আস্তে স্টক সীমিত হয়ে আসছে। আলি পেঁয়াজ মনে করো কি জেনারেটর এটা সংরক্ষণ করা হয়েছে। আর আর নতুন নতুন আলি নতুন মুড়ি কাটা পেঁয়াজ রাখ পর্যন্ত এই পেঁয়াজ দিয়ে সব চালাইতে হবে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম বাড়ছে না কমছে আজকে?
মানে কালকের আজকে একই দামে আছে, সামনে মনে হচ্ছে ভালো বাড়তে পারে, যেহেতু এলসি পেঁয়াজ নাই। আবার মনে করি এলসি পেঁয়াজ না থাকলে এই পেঁয়াজ যেমন আস্তে আস্তে কমে আসবো, তখন এমন আস্তে বাড়লে বাড়তে পারে, একটু সাধারণ স্বাভাবিক বোঝা যাইতে পারে। মানে যে কমে আসবো তখন শর্ট থাকবো না পেঁয়াজটা,
আচ্ছা আচ্ছা, মানে বাজার ভালো বাড়তে পারে, মানে এলসি তো নাই সেজন্যই।
এলসি নেই সেই জন্য হইতে পারে আর কি, এটা আল্লাহ জানে, এটা বলা যাবো না।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে যেমন দেশি পেঁয়াজ
এটি চাপিল, এটি চাপিল, এটা এটা দর না দর আজকে বর্তমানে মিডিয়ামটা আছে চৌষট্টি পঁয়ষট্টি, আর যে সাইদুল মার্কা যেটা আসলো ওটা আটষট্টি টাকা বেচছে।
বিক্রি হয়ে গেছে না?
মোটাটি হয় সব বেচে, কারণ বাজারে নিয়ে যায় সব।
আচ্ছা আচ্ছা, কারণ বাজারে মোটা পেঁয়াজ চলে বেশি।
হ্যাঁ, চল এলসি পেঁয়াজ সবসময় বেচে, এলিয়া এটি পেঁয়াজ বেচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজের মার্কা পেঁয়াজ এই যে ঘর থেকে বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এ পেঁয়াজ মিডিয়াম সাইজটা কত চলছে?
মিডিয়াম সাইজ পাচ্ছে চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা বিক্রি চলছে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এবং হাতে খবর নিয়েছেন আজকে কত কত গিয়েছিল
হাটে খবর নেই, নেই দাম একটু বেশি না হলে মনে করেন কি একটু দাম হাটে একটু বেশি থাকে আর কি। হাটে আমরা খবর পাইনি, হাটে আমরা খবর পাইনি মানে কত ব্যস্ত আছে, দেন আর হাটের একটু দাম বেশি বাড়ে গেছে।
হাটের হাটের থেকে? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে হাট
মানে ব্যাপারের বেশি লাভ হয় না আর কি, হাটে দাম একটু বেশি তো, এদিকে আমি ব্যাপারীরা বেশি লাভ করতাম না।
বেশি লাভ করতে পারে না।
হুম,
আচ্ছা আচ্ছা, আর অপরদিকে এদিকে চায়না রসুনের বাজার কি বেড়েছে?
চায়না রসুন তো বাড়ছে আজকে, চায়না রসুন আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার বাড়ছে না?
চায়না রসুন বাড়তি
কত কত বিক্রি চলছে?
আমরা বেচছি একশো চল্লিশ টাকা। আগে আগে নতুন আজকে যে গাড়ি এসে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা নতুন রেডি একশো চল্লিশ টাকা।
আচ্ছা, আর অপরদিকে যে দেশি কত বিক্রি চলছে রসুন?
দেশি রসুন বাড়ে নাই, দেশি রসুন আগের দামই আছে, দুশো রসুন চলতেছে ষাট টাকা,
ষাট টাকা কেজি দরে।
হ্যাঁ ষাট টাকা।
আচ্ছা, আর পেঁয়াজের বাজার শুধু এখন আবাস আছে, এলসি না আসলে সামনে আরো বাড়তে পারে।
হয়তো এর হিসাবে বাড়তে পারে, কিন্তু বাকিটা আল্লাহ জানে। যদি এলসি পিস না আসে তো দেশি পিস শর্ট খাইয়ে যাবো না, আস্তে আস্তে দাম কমে, আস্তে আস্তে মাল কমে না, তখন কমে এলে তো তখন একটু ভালো বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যেমনটি দরদাম ছিল আমরা ঢাকা শ্যামবাজার থেকে জানিয়ে দিয়েছি আপনাদের সকলের কাছে এবং ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকে বাজার তালিকা।